আসসালামু আলাইকুম, আমি Tulu garden and vlog থেকে আপনাদের জানাই অনেক স্বাগতম। আমি আপনাদের মাঝে আর একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম, আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন। আর এই যে সকাল সকাল আমি ভিডিওটি স্টার্ট করলাম। আর এই যে এটা হচ্ছে রাঙা আলু, মিষ্টি আলু ও গাছ বেরিয়েছে। আর এদিকে বরবটি একটি চারা গজিছে, এই যে দেখুন। আর এখন আমি জল দিচ্ছি সব গাছগুলোতে, আমি এখন জল দেব। আমার ব্লগটি স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ দেখে নেবেন। আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামতটা। বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন। আর এই যে আমি সকাল সকাল প্রতিটা গাছই আমি জল দেব। আর এটা আমার প্রতিদিনের কাজ। সকালে ঘুম থেকে ওঠার পর এটাই আমার প্রথম কাজ। চলে আসলাম ছাদে থেকে নিচে। নিচে এসে যে দেখুন কিছু কুমড়োর কচি ডগা কেটে নেব। আর এটা রান্না করব মসুর ডাল দিয়ে। মসুর ডাল দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। কুমড়োর ডালগুলো কেটে নিলাম। আর এই যে আমি কেটে নিয়েছি, এবার ছোটো ছোটো করে কেটে নেব। আর আজকের মতো ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তারপরে চলে আসলাম এই যে ফুল, এই ফুলের গাছটি আমি কাটিং করে নেব। আর এই যে ফুলের গাছটা একদম মাটিতে ঝুলে গেছে, ফুলের গাছের গোড়াটা পরিষ্কার করে নেওয়া হয় না, আর খুবই অসুবিধা হয় ঝাড়ু দিতে। আর সে কারণেই আমি ফুলের গাছটাকে একটু কাটিং করে নেব। হয়তো আমি ভালো করে কাটিং করতেও পারি না, কিন্তু যতটুকু সম্ভব করে নিলাম। আর এই যে দেখুন গাছের গোড়াটা কত সুন্দর ফাঁকা হয়ে গেল। আর এই যে আর ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগে। কেটে নেওয়া ডাল থেকে যে ফুলগুলা ছিল সে ফুলগুলা ফেলে দিতে মায়া লাগলো, তাই আমি ফুলগুলো ছিঁড়ে নিলাম ডালসহ। আর এই যে ফুলদানি তৈরি করে নিলাম। আর আজকের মতো এই ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।